Hello everyone, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরও কয়েকটি ইংরেজি বাক্য নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রথমে পেসিমিজম, নিরাশাবাদ। পেস্ট, মহামারী। পেস্টার, বিরক্ত করা। পেট, প্রিয় পাত্র। পেটল, ফুলের পাপড়ি। পিটি, সামান্য। ফিলোসফার, দার্শনিক। নিউড, উলঙ্গ। নিউডিটি, নগ্নতা। নাল, বাতিল। নালিফাই, বাতিল করা। নালিটি, শূন্যতা। নাম্ব, অবশ। এভাবে আমরা প্রতিদিন 5 থেকে 10টি ইংরেজি বাক্য শিখব। প্রতিদিন এভাবে শিখলে আমরা সহজে ইংরেজি কথা বলতে পারবো।